সমস্যা হইলো আমরা যে আমার বুলবুল ভাই যে কথাটা কইছে, আজকে এইদিকে আইতে আপনার দেখুন একটা ট্যাঙ্কি আছে, এই ট্যাঙ্কিটা বন্ধ আজকে 3 বছর থেকে কোনো কাজ নাই। আমরা পানিটা কিনে খাইয়ার স্যার, আমরা বর্তমানে পানিটা কিনে খাইয়ার। এবং এই সময় সবচেয়ে বড় সমস্যা হইল এটা, মহব্বত কি বাজার মে নফরত কি দোকান খুল রহা হ্যায় हमारा।
नफरत का दुकान में मोहब्बत का दुकान चल रहा है, नफरत का दुकान बंद होने वाला है। ধন্যবাদ। আর কিছু কইতানি?
আচ্ছা, গতকালকে জানকিবাজার কংগ্রেসের মিটিংও আপনার একটা বক্তব্য গৌরব গগৈর সম্মুখে আপনি তুলে ধরলা। এই বক্তব্যটা দেওয়ার পরে গোটা আসামের রাজনৈতিক মহলে একটা তুলপালের সৃষ্টি হয়েছে। আসলে আপনি যে কথাটা কইছিলেন, এটা আপনার ভুল নি না আপনি ইচ্ছাকৃতভাবে এই কথাটা কইছেন?
এটা একটা আমার মিস্টেক হয়ে গেছে, এটা ভুল হয়েছে। আমি কিন্তু আমি হইলাম, আমার নাম হইল শহীদুল হক মজুমদার, আমি উত্তর কাঞ্চনপুর জিপির এক্স প্রেসিডেন্ট।
আপনার পরিচয়টা দেবেন।
আমি দীর্ঘ 25 বছর থেকে রাজনীতি করি এবং মরহুম শহীদুল আলম চৌধুরীর লগে আসলাম। এখন বর্তমানে আমি কোনো দলও নাই, শহীদুল আলম চৌধুরী মারা গেছেন বাদেও আমি আছি। এখন কালকে আমার এখানে গৌরব গগৈর একটা সভা আসলো, সভা তো কিছু মানুষের সমস্যা তুলিয়া ধরার লাগিন কইছিল, short সময়ের মধ্যে আমি এটা কইতে গিয়া আমার একটা মিস্টেক হয়ে গেছে। এতে আমি কইতাম আসলে কথা, নফরত কি বাজার মে মহব্বত কি দোকান খুল রহা হুঁ, এটা না কইয়া এটা পরবর্তী উল্টা এটা মিস্টেক হয়ে গেছে। তাই এটা আমি বড় দুঃখিত, আমিও নিজে লজ্জিত এবং আমি আমার গৌরব গগৈ স্যারকে কই, যদি আপনি এ কথার উপরে দুঃখিত হন আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। আর আমি যারা এটা নিয়ে বেশি সোশ্যাল মিডিয়াত দিতরা, এরা এখানে চিন্তা করবা না, এটা যে আমার এই কথার উপরে যে বিজেপি সরকার আই এটা অসম্ভব। আবার কংগ্রেস সরকার আসবে 2026-ও কংগ্রেস সরকার আসবে আসামে এবং আমার গৌরব গগৈ স্যার আসামের চিফ মিনিস্টার হইবা, এটা আমরা আশা রাখি। এবং বর্তমান যে সমস্যা, তখন একটা কথা আমি এখন আমার রাহুল গান্ধী স্যারের ডায়লগটা কইছি। যখন আমরা রাহুল গান্ধী স্যার কোনো সময় মসিওয়ালার দোকানও, কোনো সময় স্টেশন গিয়া কুলির মাথা কুলির লগে দেখা করতা, কোনো সময় মজদুর মানুষের লগে দেখা করতা, এই হলো মহব্বত, এই হলো মহব্বত। এই মহব্বতর কারণে আজকে কংগ্রেসের প্রচুর জোয়ার উঠছে অল ইন্ডিয়া লেভেল তথা আসাম, একমাত্র রাহুল গান্ধীর মহব্বতর কারণে। প্রত্যেক শ্রমিক এবং আরও যে কোনো জায়গাত আজকে আমরা প্রধানমন্ত্রী আসুন, আজ পর্যন্ত কোনো গরিবর কাছে যাইতে আমরা দেখছি না, কিন্তু আমরা বর্তমানে রাহুল গান্ধীর দেখছি গরিব মানুষের সঙ্গে হাত মিলানি, গরিব মানুষের লগে দেখা করা, শ্রমিকের লগে দেখা করা, মসিওয়ালার লগে দেখা করা, কুলি স্টেশন গিয়া কুলির লগে দেখা করা, ফাকার মেস্তরির লগে আমরা নিজে দেখছি ফাকার কাজ করতে। গতিকে এই জাতীয় মহব্বতটা কইতাম আসলো, আমার এটা একটা মিসগাইড হয়েছিল, কিন্তু এটা
আপনার মূল ডায়লগ কোনটা কইতে আসলাম?
আমি কইতাম আসলো ওটাও, নফরত কি বাজার মে মহব্বত কি দোকান খুল রহা হুঁ, এই ডায়লগটা কইতাম আসলে, এটা মিসগাইড হয়ে গেছে।
এটা উপরে উপরে উল্টা হয়ে গেছে।
উপরে প্রচুর এই জিনিসটা উল্টা হয়ে গেছে। গতিকে এটা আমি রিপিট করলাম, আবার রিপিট করলাম। তাই এটা আমি নিজেও দুঃখিত এবং আমারও খুব খারাপ লাগছে।
আপনার এই বক্তব্যটা কিন্তু বর্তমানে খুব চর্চা চলে গোটা অল ওভার আসাম এবং বিভিন্ন মন্ত্রী মিনিস্টার বা বিরোধী দল সবে মানে এটা নিয়ে মানে প্রচার চালায়।
আচ্ছা, এটা প্রচার চালার, এটা তো মানুষ মাত্রই ভুল হয়, মানুষেই ভুল করে, মানুষেরও ভুল হয়, মানুষের মিসগাইড হয়েছে। এটা হিন্দিতে পিছল গায়া, इसलिए এটা মু পিছল গিয়া, इसलिए আমি এটা সংশোধন করে নিলাম এখন। আর এটা নিয়ে যে আপনারা এই যে সোশ্যাল মিডিয়া, এরা যারা এই স্বপ্ন দেখ রहा है, এই স্বপ্ন কোনোদিন সফল হবে না, আসামেই সফল হবে না, বরঞ্চ 2027-এও দিল্লিত অল ইন্ডিয়াত এটা সফল হবে না। এটা আমরা দেখি আর বর্তমানে দেখিয়া এই ডায়লগটা দিছি। এবং আমার এই ডায়লগটা রাহুল গান্ধীর ডায়লগ, কিছু মিসগাইড হয়েছে, এটা হিন্দিতে পিছল গায়া, इसलिए এটা মু পিছল গিয়া, इसलिए আমি এটা সংশোধন করে নিলাম। মিসগাইড হয়েছে, এটা হিন্দিতে পিছল গায়া, इसलिए এটা মু পিছল গিয়া।